Friends, good morning. সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। আমার তো মুখ ধোয়া হয়ে গেছে, বর ওদিকে করছে দাঁত ব্রাশ। বরকে দেখতে দেখতে আরেকটু হলে দেখলে চাটা পড়ে যাচ্ছিল উতরিয়ে। আর তারপরে চা করে চলে এলাম রান্নাঘরে পরোটা বানাতে ফর ফাদার ইন ল, কারণ ফাদার ইন লর আজকে ছুটি। আজকে আটা দিয়ে পরোটা বানাচ্ছি। আমি না এবার থেকে পরোটা বানালে বেশিরভাগ আটা দিয়েই বানাবো, আর বরের জন্য যখন বানাবো তখন আটা ময়দা মিশিয়ে বানাবো, কারণ জানো তো বেশি ময়দা খাওয়া ভালো না। আর কালকে রাতে একটা ক্ষীরের চপ এনেছিল দীপ, মানে একটা না আমাদের সবার জন্যই এনেছিল। তো শ্বশুরমশাইয়েরটা শ্বশুরমশাইকে আর দেওয়া হয়নি, তাই আজকে দিলাম। আর আমি খাচ্ছি ছাত্তুর ঘোল, আর বর খাচ্ছে কালকে পোলাও করেছিলাম, সেই পোলাও আর একটু চিলি চিকেন। আর দুপুরের লাঞ্চের জন্য করলাম আজকে আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছের ঝোল আর বেগুন পোড়া। অনেক দিন ধরেই বেগুন পোড়া খেতে ইচ্ছা করছিল, হঠাৎ করে কেন জানি না ভাবলাম চলো আজকেই বানিয়ে ফেলি।